আদার বাজার তো শুনলাম নাকি অস্বাভাবিকভাবে বাড়ছে।
না, এমন কিছু না, মনে হয় আজকে মনে হয় একশো তিরিশ তিরিশ হতে পারে, বাড়ে না, এমন কিছু না, এমন কিছু না।
আচ্ছা আচ্ছা, আমরা তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। মাতৃভান্ডার
জি জি, মিসেস মাতৃভান্ডার শ্যামবাজার।
শ্যামবাজার ঢাকা খুবই পরিচিত।
জি জি জি।
আর এই মাতৃভান্ডারে আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি কম, বাজার বেশি, দেশে আমদানি মাল আমদানি কম, তো আমাদের এখানেও আমদানি কম
আপনাদের এখানেও আমদানি কম।
কম
আচ্ছা, সব মিলিয়ে এই যে আমরা যে সমস্ত পেঁয়াজ দেখতে পাচ্ছি কিংবা সবই তো কৃষকের হাতে হাত দিয়ে তো উৎপাদন করে, কিন্তু ওইটা বড় প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে এই যে কৃষক জানিয়েছেন বাজার কিন্তু আরো বৃদ্ধি চাচ্ছে চার হাজার টাকা।
অবশ্যই তা তো চাবেই, কারণ কৃষক তো ধরেন আগে আগে বেচছে না, আগে বেচছে মনে করেন বারোশো টাকার বেচতে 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 এই তোমার আসছে, আবার বাজার বাড়ছে আবার কমছে, কাঁচামাল বাড়া কমা করতেই পারে, স্বাভাবিক।
কাকা একটু জানতে চাই, কৃষক চার হাজার টাকা এখন দাবি করছে,
হ্যাঁ, আজকে তো পঁয়ত্রিশশো টাকা কৃষক দামই চাচ্ছে, কিন্তু কিনা বেচা হচ্ছে আপনি মনে করেন বত্রিশশো তেত্রিশশো টাকা করে মাল কিনছে আমার পার্টিরা সবাই,
কিন্তু আচ্ছা আপনার পাঠিয়ে কিনেছে।
সবাই সব আমার খালি আমার পার্টিটা সারা বাংলাদেশে এই বাজারটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু আর একটু জানতে চাই, যেমন কৃষকরা যেমন পেঁয়াজ বিক্রি করতেছে, কিন্তু কৃষকরা কিন্তু আমাদের কৃষক বাইরে আশি টাকার উপরে বাজার চায় নাই, বাজার যা চলে যাক।
জি, চাই নাই, চাই নাই।
আর এখন আশি টাকা পার হয়ে এখন একশো টাকা চাচ্ছে বাজার, যেন চার হাজার টাকা পার মন হয়, এইভাবে ছাড়ছে দাম
কারণ কি ধরেন একবারে পেঁয়াজটা এ তো আর এখন উঠতেছে না, পেঁয়াজটা তো আর এখন উঠতেছে না, যেরকম পুরান পেঁয়াজ, এখন নতুন তো পেঁয়াজ ওঠে নাই, সে হিসাবে মনে করেন লাস্ট সিজনে একটু বাজারটা আপ ডাউন করবে, আপ ডাউন করবে।
করবে।
হ্যাঁ
আচ্ছা, আর কৃষকরা জানিয়েছেন আমরা বাজার ছাড়বো না কিভাবে, আমরা এবছর এই পঁচিশ সালের শুরুতে যে মুড়ি কাটার সিজনটা ছিল, মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করে একেবারে কৃষক পুরো শেষ হয়ে গেছে, এবং এই হালি পেঁয়াজ দিয়ে এবছর এখন কিছু দাম পাচ্ছে, আর সারা বছর কোনো দাম।
অবশ্যই অবশ্যই। এখন কিছু দাম না, এমন কিছু পায় নাই, যেহেতু দুই চার পাঁচশো টাকা এদিক ওদিক লাভ হবে, ওটা ফ্যাক্টর না। কাঁচামাল এক বছর এক লেবারে একজন লাভের জন্যই ব্যবসাটা করতে চায়। তারপর যেরকম দেখো আলু, পেঁয়াজটা লাভ হচ্ছে, আলুটা কও রসুন কও, রসুনের পটটা আছে একশো চল্লিশ টাকা, বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি। এসব রসুনই ঘাটতি দিয়ে নব্বই টাকা কেজি আশি টাকা কেজি কিনছে। এখন এখন মনে করেন সেই রসুনটা আপনি বিক্রি করতেছি কত, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। তাহলে মনে লস হচ্ছে কত হিসাব কর, কেজি কত টাকা লস হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজের ব্যাপারটা হবেই, পেঁয়াজ আবার দেখা যাচ্ছে যে পেঁয়াজে কিছু লাভ হচ্ছে, রসুনে লস হচ্ছে, এটাই লাভ লসেরই ব্যবসা।
স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, আদার বাজার তো শুনলাম নাকি অস্বাভাবিকভাবে বাড়ছে।
না, এমন কিছু না, মনে হয় আজকে মনে হয় একশো তিরিশ তিরিশ হতে পারে, বাড়ে না, এমন কিছু না, এমন কিছু না।
আচ্ছা আচ্ছা, আমরা তো ষাট পঁয়ষট্টি টাকা বাজার দেখছি তিন চার দিন আগে।
না না, ওটা হলো চায়না, আর ওটা আবার দাম আগের থেকেই বেশি, একশো পঞ্চাশ থেকে একশো বিশ টাকা টার্গেটে থেকে যায়, এরকম কিছু।
চায়না আদা।
চায়না আদাটা, থাই আদাটা, চায়না আদাটা কেরালা যেরকম একশো টাকা কেজি, আর অন্য অন্য আদার দাম কম আছে, তাহলে কম আদা ভালো মন্দ আছে, সেই হিসাবেই বাজার নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, চায়না আদা তা আজকে কত চলছে? আজকে এটা কত চলছে? আচ্ছা, আজকে কত চলছে আদা?
সম্ভবত একশো তিরিশ হবে, আমি জানি না। আমি আগে বেচছি একশো বিশ টাকা পনেরো টাকা, আমার আদা নেই, অল্প করে আদা আছে, এগুলো মনে করেন রিজেক্ট আদা এসে গেছে, এগুলো মনে করেন একশো টাকা একশো পাঁচ দশ টাকা বিক্রি হতে পারে, এই
এই দামে বিক্রি হইতে পারে।
পারে।
আচ্ছা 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 আচ্ছা। আর রসুনের আবাদ আমাদের এই বাংলাদেশে কেমন হয়েছে এটা জানাবেন।
আবার তো আছে, না থাকলে তো এত রসুন আসতো না। রসুন তো আমদানি আছে, আবাদও আছে, এবারও আবাদ হবে, কম বেশি আবাদ সবাই করবে।
এবং কি আচ্ছা, পেঁয়াজ যেহেতু রোপণ শুরু হয়েছে, রসুন কি রোপণ করেছে?
হ্যাঁ, ওটাও শুরু হয়ে গেছে, একসাথে হয়, একটু দশ দিন পনেরো দিন আশপাশ হয় আর কি।
পেঁয়াজ রসুন একসাথে রোপণ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের বাংলাদেশে এবছর রসুনও লাগবে না।
না
প্রত্যেকটা বছর যে ইন্ডিয়া থেকে যে যে ছুটা ভাঙ্গা চূড়া যে রসুনগুলো আসে সেগুলো লাগবে না।
আছে, এবারে লাগবে না, এবার লাগবে না। এখন অ্যাভেলেবল আমদানি হয়ে যাবে রসুন।
জি,
এই রসুন রাখারও না, যেহেতু পোকা ধরে যাবো, আবার কোয়া রসুনটা উঠে যাচ্ছে। আমরা কালকে বেচছি তিরিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি কোয়া রসুন।
আচ্ছা আচ্ছা, আজকে নাই না?
না আজকে না, আজকে আবার নামবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা আমরা আপনাদের আপনার কাছ থেকে জানার চেষ্টা করছি, যেমন ভারত থেকে যে রসুনগুলো আসে একেবারে ভাঙা চূড়া, তার চেয়ে তো আমাদের দেশের যে কুচি মাথার রসুন আজকে আছে নাকি অনেক ভালো, কিন্তু আজকে আপনাদের ঘরে নাই কুচি মাথার রসুন, কিন্তু আমাদের দেশে কুচি মাথার রসুনগুলো ভালো, মানে ভারতীয় রসুনের চাইতে।
অনেক ভালো, অনেক ভালো। না ওটা নাই। হ্যাঁ, ভারতের রসুন হিসেবে আমাদের দাম বেশি হয়ে যায়, ওরা তারপরে আমাদের সাপোর্ট দেয় আর কি।
জি জি জি, কিন্তু আমরা হয়তো আমরা ভারতীয় পণ্য ছাড়া আমাদের দেশ অচল হয়ে যাবে, কারণ ভারতীয় অধিকাংশ পণ্য দিয়ে কিন্তু চলছে বাংলাদেশ, তাই না?
অবশ্য অবশ্যই
কিন্তু এই মুহূর্তে যারা এলসি ঢুকাইতে চাচ্ছেন, পারবে এলসি ঢুকাইতে বাংলাদেশে?
যদি অনুমতি দেয় তাহলে পারবে, অনুমতি পাইলে পারবে, তাছাড়া তো পারবে
পারবে, তাছাড়া পারবে না। আর দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, সকলেই বলেছে।
না। এখন আর পর্যটন পরিবার পেঁয়াজ আমি মনে করি যে এত পেঁয়াজটা নাই, যেহেতু লাস্ট সিজন, এই টাইমে এত পেঁয়াজে থাকবে।
আচ্ছা,
এখনো যে এত পেঁয়াজ আছে এটাই হাজার হাজার শুক্রিয়া।
বুঝতে পারছি, বুঝতে বুঝতে। অন্যান্য বছর তো এই সময়তে এলসি ছিল না?
হ্যাঁ,
এলসি ছিল
এখন যদি সরকার অনুমতি দেয় তাহলে চায়া পড়বো, আর যদি অনুমতি না দেয় তাহলে তো আসবে না।
না, বলতেছি অন্যান্য বছর এই সময়তে এলসি ছিল।
হ্যাঁ, থাকে থাকে, অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, আজকে এখানে দেশি পেঁয়াজ ভালোটা কত বিক্রি চলছে?
আমরা ভালো এক নম্বরটা বেচলাম পঁচাশি টাকা কেজি, আর সর্বনিম্ন বেচছি আশি টাকা কেজি।
সর্বনিম্ন আশি টাকা, সর্বোচ্চ পঁচাশি টাকা
আশি, পঁচাশি টাকা আমি দেখছি এভাবে। আর অন্যান্য আরো বেশিও আছে, মোটা পেঁয়াজটা আরো এক এক টাকা বেশি হয়
পার কেজি মান বেঁধে বিক্রি চলছে।
অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। আমরা আমরা যদি আপনাকে যদি একটু একটু প্রশ্ন করার চেষ্টা করি আর একটু, যেমন আজকের বাজারে এই যে চায়না আদার বলেছেন, রসুনের দাম বলেছেন, পেঁয়াজের দাম এখনো বলা শেষ হয় নাই, ঠিক আছে? আজকে পেঁয়াজের রেটগুলো জানাবেন, এগুলো শুধু আজকের জন্য আগামীকালকে রেট থাকবে?
আগামীতে আজকে যে পেঁয়াজগুলো আসবে, ধরেন আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পড়তে হয়, তেত্রিশশো বত্রিশশো পঞ্চাশ, তাহলে আশি একাশি, একাশি আর হলো চার টাকা আটানা খরচ, পঁচাশি টাকা আটানা, ছিয়াশি টাকা পড়তে হয়ে যাবে আজকের মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা।
এখন কালকে আশিও হতে পারে, আবার পঁচাশিও থাকতে পারে, আবার নব্বইও হতে পারে। এ হলো মানে কাঁচামালের কোনো টার্গেট দিতে পারতেছি না,
বলা যাচ্ছে না কখন কোন দিকে বাজার যাচ্ছে।
না না।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যে সর্বনিম্ন বাজারটা যদি জানাবেন।
সর্বনিম্ন আমরা এই কোয়ালিটি মালটা আশি টাকা ব্যস্ত, বাবার একটু ছোটো যেগুলো না সেগুলো সত্তর পঁচাত্তর টাকা, ওটা না আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, হাটের বাজার কি অবস্থা?
হাট বললাম, হাটের বাজার মনে করেন বত্রিশশো তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর দেশে আপনাদের আপনাদের কাছ থেকে আমরা আমরা গত সপ্তাহে আপনার এক প্রতিবেদনে দেখেছি যে আমরা কি শুনেছি, যেমন বিষয়টা হচ্ছে এই যে চট্টগ্রাম না সিলেট যে কি এক যে বন্দর আছে, যেমন আহ এটাকে কি বন্দর বলা হয় আমার বেশ বন্দর নাম খেয়াল নাই, এই বন্দর দিয়ে কিছু এলসি ঢুকছে চোরাই পথে।
জি জি ঢুকতে পারে, স্বাভাবিক ঢুকতেই পারে।
এই এই চোরাই পথে যদি এলসি গুলো ঢুকে কি ক্ষতি হবে না?
না, ক্ষতি কিসের? বাজারটা ধরেন যদি সিলেটে ধরেন যদি পাঁচ গাড়ি ঢোকে, ওই পাঁচ গাড়ি এসে বাজারটা আরো নিয়ন্ত্রণে রাখতেছে, যদি না ঢোকে তাহলে তো আরো বাজারটা বাড়ার সম্ভাবনা হিসাবে।
আচ্ছা, আর একটা আর একটা বিষয় জানি যে ঢাকার বাহিরের বাজারগুলোতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের চাহিদা বেশি,
কিন্তু এটা আমার জানা নাই আর কি, ঢুকছে কিনা আমি জানা নাই। সব জায়গায় চাহিদা এবং কম হয়, বাজার বাইরে যায় সব চাহিদা সব জায়গায় হয়,
ঢাকায় একটু চাহিদা আছে?
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাতৃভান্ডার, মেসার্স মাতৃভান্ডার, যারা পেঁয়াজ পাঠিয়ে দিতে চায় তাদের জন্য আপনার নাম্বারটা দিয়ে দিলে ভালো হয়।
মেসেজ মাতৃভান্ডার, হ্যাঁ, zero one seven double one one three six double eight nine
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে ব্যবসা করতে পারবে।
হলে সবাই যোগাযোগ করতে পারবে। জি,
আচ্ছা, কৃষক, ব্যাপারী
সবাই পারবে,
এবং অন্যান্য ব্যবসায়িক যারা রয়েছেন, আর আপনাদের এখানে পেঁয়াজের বাজার অনুযায়ী আমরা যেটুকু দেখতে পাচ্ছি, আপনাদের এখান থেকে যদি আশি পঁচাশি টাকা পেঁয়াজ কিনে নিয়ে যায় তাহলে কত টাকা বিক্রি হবে কাকা?
সবাই যোগাযোগ করতে পারবে। ধরেন আজকে যদি পঁচাশি নেয়, ওরা মনে করেন একশো টাকা বেচবে, পঁচানব্বই টাকা বেচবে, নব্বই টাকা বেচবে। কোয়ালিটি বাই করে ওরা আবার এক বস্তার থেকে ধরেন মোটা পিসটা একশো টাকা বেচবে, আর মিডিয়াম যেটা বাড়াইবে ওরা নব্বই টাকা বেচবে। এই ওরাও যে খুব একটা লাভ করে তা না, দুই চার টাকা কখনো লাভ করে, কখনো পাঁচ টাকা করে, কখনো আবার এক টাকাও লাভ করে।
বুঝতে পারছি, ঠিক
ওরাও যে খুব একটা লাভ করে তা না।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।